কে কে আছো, কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা, ঝটপট করে কমেন্ট করো একটু করে। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা, সাউন্ড শুনতে পাচ্ছ কিনা একটু করে জানিও। কে কে আছো ঝটপট করে কমেন্ট। কে আছো কমেন্ট করো। শুভ দুপুর, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা জানাও। হাই অরুণ, কি করছো? অরুণ তো এখন লাইভে জয়েনই করো না। কি করছো অরুণ? খাওয়া দাওয়া হয়েছে? Thank you so much like done করার জন্য। কি করছো বলো, কোথায় আছো? কোম্পানিতে? কি করছো? আজকে সানডে ছুটি না তোমার? শুভ দুপুর, কে কে আছো লাইভে ঝটপট করে কমেন্ট করো। কোথায় থেকে দেখছো, কে আছো? শুভ দুপুর, কেমন আছো সকলে? খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? আমি এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি দিয়ে খাওয়া দাওয়া করলে? কে কে আছো কমেন্ট করো। চ্যানেলটা প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, পাশে থেকো। আর যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট করো তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তোমাদের সাপোর্ট করবো।
শুভ দুপুর সকলকে, কেমন আছো বন্ধুরা একটু করে জানাও, কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। হাই হ্যালো রাজ, রাজ কোথা থেকে দেখছো? শুভ দুপুর সকলকে, কোথা থেকে দেখছো, কে আছো লাইভে কমেন্ট করো। অরুণ কমেন্ট করছো না কেন? কেমন আছো জানাও সকলে। যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি, চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো। কমেন্ট করো, খালি লাইভে জয়েন করলে হবে। এই যে তোমার এইটাই হাসি বাড়ায় একটা, কেমন আছো, তারপরে আর তুমি টাটা বাই বাই দিয়ে দাও। তুমি কেমন আছো, কী করছো, খাওয়া দাওয়া করেছো কিনা সেটা আর বলো না। কে কে আছে ঝটপট করে কমেন্ট করো। চ্যানেলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, একটা করে লাইক করে দাও সকলে। লাইক করছো না কেউ, একটা করে লাইক করো। শুভ দুপুর সকলকে, কেমন আছো, কি করছো সকলে, কে কোথায় থেকে দেখছো একটু করে জানাও। কমেন্ট করো। শুভ দুপুর, কে কে আছো লাইভে, কোথা থেকে দেখছো ঝটপট করে একটু করে কমেন্ট করো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা করে লাইক করো, পাশে থেকো। যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পাওনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তোমাদের সাপোর্ট করব। অবশ্যই করে কমেন্ট করো, একটা করে লাইক করো, কমেন্ট করো।
কে কে আছো কমেন্ট করো, লাইক করো। কমেন্ট করো, খালি লাইভে জয়েন করলে হবে? একটু করে কমেন্ট করতে হবে। কমেন্ট না করলেও বুঝবো কীভাবে আজকে আছো লাইভে। শুভ দুপুর সকলকে। কমেন্ট করো বন্ধুরা, একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কি ব্যাপার, কেউ কমেন্ট করছো না আজকে? কমেন্ট করো ঝটপট করে, একটু করে গল্প করি। শুভ দুপুর সকলকে। কমেন্ট করো ঝটপট করে, কে কে আছো। শুভ দুপুর। হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? একটু ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেলে প্রথম প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, পাশে থেকো।
যারা যারা চ্যানেল প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো অবশ্যই। শুভ দুপুর। ঝটপট করে কমেন্ট করো কে কে আছো লাইভে। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কমেন্ট করো কেমন আছো সকলে। শুভ দুপুর সকলকে, কেমন আছো বন্ধুরা? ঝটপট করে একটু করে কমেন্ট করো। রাখছি বন্ধুরা, তবে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার এক লাইভে আসবো। তোমরা কেউ কমেন্ট করছো না, তো গেলাম, বাই।